এখন তো সেই যুদ্ধ বিগ্রহ কি করে হবে? আমি যে লীলা করতে এসেছি সেই জয় বিজয় আজ কংস হয়ে এসেছে, আমি তাকে হত্যা করব, আমি অসুরকে হত্যা করব, সাধুদের পরিত্রাণ করব, এ তো লীলা, সেই লীলায় বাধাপ্রাপ্ত হচ্ছে, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, ও না হলে তো মারামারি হচ্ছে না, লীলাটা হচ্ছে না। তখন রাধারানী বুঝতে পেরেছে তাই তো আমার কৃষ্ণের তো লীলায় বাধা সৃষ্টি হচ্ছে। তখন বলল ওকে আবার কুণ্ডে স্নান করতে বলো। আবার কুণ্ডে স্নান করেছে, ওই কৃপাটা রাধারানী নিয়ে নিয়েছে। যে কংস এসেছিল সেই কংসই আবার কংসের জায়গায় ফিরে গেছে। তাহলে চিন্তা করুন, যদি কংসের মতন একটা ক্রূর, একটা নিষ্ঠুর হত্যাকারী যদি ওই রকম ভগবানের প্রেমময়ী সেবা পায়, আমরা অবশ্যই ভগবানের প্রেমময়ী সেবা পেতে পারি। এখন কি করে পাবো এই প্রেমময়ী সেবা? সেই সেবা শেখানোর জন্য গৌরহরি আসলেন। আর একদম গ্রামে গ্রামে, নগরে নগরে, কোনায় কোনায় যাতে সেই গোলকের প্রেমধন যাতে বিলিয়ে দেয়, তাই তিনি নিজে বললেন পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হোক মোর নাম। আর প্রভুপাদ আসলেন শহরে গ্রামে অলিতে গলিতে, এই যে গৌরহরি যে তার নাম বিলিয়ে দিতে বলেছে, কি নাম? তিনি নিজে উচ্চারণ করে, তিনি নিজে সংকীর্তন আন্দোলন করে জানিয়ে দিলেন আমাদেরকে কি নাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসলে এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে সমস্ত নাম রয়েছে, রাধারানী, কৃষ্ণ, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। তাই গৌরহরি এত কৃপাময়, এই নামের ভেতর দিয়ে আমাদেরকে কৃপা করলেন যে সেই প্রেমকে তোমরা এই কলিযুগে, এই দুঃখালয়ের জগতে, এই মর্তলোকে থেকেই তোমরা প্রেম পেতে পারো, যদি গৌর হরির সেই গোলক ধাম থেকে, সেই রাধারানীর কাছ থেকে নিয়ে আসা যদি তোমরা হরিনাম করো, রাধারানীর কৃপা পাবে। তাই দেখবেন বৃন্দাবনে সব বলবে যে রাধে রাধে শ্যামকো মিলা দে, রাধে রাধে শ্যামকো মিলা দে। একমাত্র রাধারানী পারে ভগবানের কাছে আমাদেরকে পৌঁছে দিতে, কারণ রাধারানী হচ্ছে গোপী শ্রেষ্ঠ। আর বলছে গোপী আনুগত্য বিনা কৃষ্ণ প্রেম নাহি হয়। এই রাধারানী এত কৃপাময়ী, একদিন কি হয়েছে, একটা যুবক বিবাহ করেছে, তার স্ত্রী সুশীলা, সুন্দরী এবং ভীষণ ধর্মপত্নী, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই তার নিয়তি, তার মৃত্যু হয়েছে। এখন তার মৃত্যু হওয়ার পর তার ভালোবাসা হারিয়ে সেই যুবকটি ক্রন্দন করতে করতে পাগল হয়ে গিয়েছে। এখন যখন মানুষ প্রথমে অল্প অল্প পাগল হয়, চেষ্টা করে বোঝানোর সোজানোর, তারপরেও যখন পারে না তাকে শিকল দিয়ে বাঁধে। কিন্তু শিকল দিয়ে বাঁধার পরে যখন সে উন্মাদ হয়ে যায়, মানে শিকলেও আর কাজ হচ্ছে না, তখন সে বাড়ি টাড়ি ছেড়ে তাকে ছেড়ে দিতে হয়, কারণ সে আর শান্ত হয়ে থাকে না। শিকল ছিঁড়েই কাউকে মারে, কামড়ে দেয়, এরকম অনেক ঘটনা ঘটে। তো শিকল ছিঁড়ে বেরিয়ে গেছে, বেরিয়ে যাবি যা, বলছে যার যেমন সুকৃতি সে কিন্তু সেখানে যায়, যার যেমন কর্ম সে সেই রকম জায়গায় উপস্থিত হয়। তো ওই যুবক ছেলেটা স্ত্রী বিয়োগের দুঃখে পাগল হয়ে সে উদ্ভ্রান্তের মতন চলতে চলতে বৃন্দাবন গিয়ে পৌঁছেছে। আর বৃন্দাবন গিয়ে পৌঁছাবি পৌঁছাবি সেই রাধা কুণ্ডের তীরে রাধারানীর কাছাকাছি গিয়ে কি করছে, সে কেবল তার স্ত্রীর নাম ছিল কিশোরী, কেবল সে ঘুমের মধ্যেও কিশোরী কিশোরী কিশোরী। যখন কাঁদে তখনও দু চোখ দিয়ে হড়হড় করে জল পড়ে, আর ও কিশোরী, হায় কিশোরী, এরকম করে কাঁদে। ভগবান কখনো দেখে না যে এ কি তার ছেলের নাম ধরে ডাকছে, না এ তার প্রিয়তমার নাম ধরে ডাকছে। নামের এমনই প্রভাব, অজামিল তার অজান্তে তার ছোট পুত্রের নাম ধরে ডেকেছিল। যখন যমদূতেরা এসেছিল, নারায়ণ নারায়ণ এরকম করে ডেকেছিল, আর যমদূত তাকে স্পর্শ করতে পারেনি, তাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। বিষ্ণুদূতেরা এসেছিল, তার মৃত্যু হয়নি, আরও বারো বছর তিনি বেঁচে ছিলেন। তারপর ওই বারো বছর তপস্যা করে তিনি ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিলেন। তো চিন্তা করে দেখুন, ভগবান দোষ দেখেন না, দোষ দেখি আমরা। তো ভগবান সে তার কার নাম কিভাবে উচ্চারণ করছে, নাম উচ্চারণ করলেই হলো। সে কি করে ডাকছে, হায় কিশোরী, কাঁদে কাঁদে, যেন কেমন করে কাঁদে জানেন, যেন বনের পাতাগুলো তার দুঃখে ঝরে ঝরে পড়ে, যে আমার কিশোরী নেই, আমার কিশোরী নেই, হায় হায় কিশোরী করে কাঁদে। এখন রাত্রে তো রাধারানী অভিসারে যায়, যখন সখীদের নিয়ে অভিসারে যাচ্ছে, যেতে যেতে পিছন ফিরে তাকিয়েছে, আরে এরকম কানের পেছনে হাত দিয়েছে। দেখবেন এখানে যদি হাত দেওয়া যায় দূরের কোনো কথা আর একটু ভালো শ্রবণ করা যায়। কোথায় যেন আমার নাম ধরে কেউ ডাকছে? আসলে রাধারানীকে শ্রীজি আবার কিশোরীজি বলা হয়, কিশোরী। এখন ভাবছে আমার নাম ধরে কে ডাকছে গো, আমার নাম ধরে কে ডাকছে? আরে তুই চল তো রাধে, কেবল এদিক ওদিক তাকানো, অভিসারে যাচ্ছে তাতেও শান্তি হচ্ছে না, আমার নাম ধরে কে ডাকে? না, কে এভাবে বিরহের আরতি নিয়ে এরকম ক্রন্দন করে ডাকছে? ও ললিতে দেখ না কে ডাকে, দেখ না কে ডাকে। ওমা গিয়ে দেখছে ওই যুবক ওইভাবে আ কিশোরী, হা কিশোরী এরকম করে ডাকছে। বলছে যে আসলে সখী ও তোর নাম ধরে ডাকছে না, ওর স্ত্রীর নাম কিশোরী, স্ত্রী বিয়োগেও ডাকছে। আরে রাখতো তোর স্ত্রী বিয়োগে ডাকছে, ও স্ত্রী বিয়োগে ডাকুক আর যাতেই ডাকুক, দেখ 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 কীরকম বিরহ আতুর হয়ে ব্যাকুলভাবে আর্তনাদ করে ও আমার নাম গাইছে, একটু কৃপা কর রে, একটু কৃপা কর। কি করলেন? ওকে কৃপা করে দিলেন। ওকে যেই কৃপা করলো, ওর যে শরীর, ওর শরীরটা ওখানেই ছেড়ে দিল। ওকে ছেড়ে দিয়েই গোপী শরীর ধারণ করলো। গোপী শরীর ধারণ করবার পরেই সেই ব্রজধামে সেবার পথ পেয়ে গেল। এই যে আমরা এখানে কেন ভগবানের সেবা করি? আমরা ঘুম থেকে উঠে কেন ভগবানের মঙ্গল আরতি করি? আমরা ভগ রান্না করে ভগবানকে কেন ভোগ নিবেদন করি? আমরা ভগবানকে স্নান করাই, মালা গেঁথে ভগবানকে সাজাই, শৃঙ্গার করি, রান্না করে ভগবানকে নিবেদন কেন করি? আসলে আমরা সেবার অভ্যাস করি। আমরা যদি ভগবানের কৃপা পেয়ে যাই, আমরা ভগবত ধামে যেতে পারবো। সেখানে গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে থাকবো না, সেখানে গিয়ে চিন্ময় সেবা, সেই সেবার একটা অভ্যাস এখানে করছি। সেই চিন্ময় অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ, কৃষ্ণকে এখানে সেবা করে অভ্যাস তৈরি করছি। আর তিনি হচ্ছেন পূর্ণ বস্তু, আর আমরা হচ্ছি খণ্ড, ক্ষুদ্র অংশতি অংশ। সেই ক্ষুদ্র অংশ যখন ভগবানের সেবায় মনোনিবেশ করছে, তখন সেবা প্রবৃত্তি জাগছে, মানে অভ্যাস তৈরি হচ্ছে। অভ্যাস হলেই না সে পরীক্ষা দিতে পারবে, আর সে উঁচু ক্লাসে উঠতে পারবে। তাই আমরা ওইভাবে ভগবানের সেবা দিই। প্রত্যেক দিন মঙ্গল আরতি, ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান দান করে, উঠোন বাড়ি পরিষ্কার করে স্নান দান করে ভগবানকে আরতি দেখাচ্ছি, শৃঙ্গার করছি, ভগবানের জন্য রন্ধন করে তুলসী পত্র ধরে কৃষ্ণ তুমি গ্রহণ করো, রাধারানী গ্রহণ করো, এইভাবে করে আমরা আত্মনিবেদন করি।
কারণ এটাই সুখ। কারণ এইভাবে অভ্যাস করতে করতে যেদিন কৃষ্ণ পরীক্ষা করবে, সত্যি সত্যি কি সেবায় আনন্দ পায়, পরীক্ষা করবার করে পরীক্ষায় যদি উত্তীর্ণ হই তাহলে সেই অরিজিনাল প্রকৃত সেবা, চিন্ময় সেবাই আমাদের নিয়োজিত করবেন। আর সেদিনই এই মানব জীবন ধন্যাতি ধন্য হবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে বল। এখন দেখুন, ওই ওই যুবক ছেলেটা ওইখানে শরীর ছেড়ে দিয়ে এক সেবার পদ পেয়ে গেল, গোপী শরীর পেয়ে গেল। আর রাধারানী বললেন, ওকে একটা সেবা দিয়ে দাও আর ওকে চিন্ময় আনন্দ প্রদান করো। বলছে সেবা সুখ পাইয়া ভুলিন দুঃখ। এখন রাধারানী প্রত্যেক দিন এরকম যায়। একদিন যেতে যেতে কি হয়েছে জানেন, পায়ের সঙ্গে একটা কি যেন একটা গুঁতো লাগলো। এই ললিতে ললিতে দেখ তো আমার পায়ের সঙ্গে কি যেন বেঁধেছে, একটু দেখ তো কেমন যেন একটু লাগলো। কি আর বাঁধবে, যাই দেখি অন্ধকারে। ওমা গিয়ে দেখছে একটা শেয়াল, যার নাম কি, নাম জানো মাতাজি? যা বলছে শিয়ালকে, ওখানে তো ব্রজধাম, আমাদের মতন এইরকম জগৎ নয় তো, কলুষতাপূর্ণ নাম বলে না, শিয়ালেরও মর্যাদা আছে, সুন্দর অমৃতময় নাম আছে, তার নাম শিবা। হ্যাঁ, বলছি এ তোর রাধে রাধে, এ কোনো কিছু নয়, ও শিবা, ও শিয়াল, মরা শিয়াল তোমার পায়ে পড়েছে, পায়ে বেঁধেছে, তাই তোমার পায়ে লেগেছে। বলছে দেখো এরকম ভুলভাল কথা বলো না, ওটা কখনোই শিয়াল হতে পারে না, আমার পায়ে যখন বেঁধেছে ও নিশ্চয়ই আমার কোনো সখী। আমার পায়ে দেখুন, আমরা জানি না রাধারানীর ওই পায়ে কি আছে। আমি গোপাষ্টমী আলোচনা করেছিলাম কোন বাড়িতে, যে গোপাষ্টমীর দিন একমাত্র ওই দিনই রাধারানীর চরণ দর্শন করা যায়। আপনারা বৃন্দাবন যান বা নবদ্বীপ ভালো মন্দিরে গেলে গোপাষ্টমী এই দামোদর মাসে আসে, আপনারা ইউটিউবে দর্শন ইউটিউবে শ্রবণ করবেন, দেখবেন পরপর করে ভাগবত কথা আসবে, সেখানে সব জানতে পারবেন। সেখানে যে গোপাষ্টমী বলে একটা দিন আসে এই দামোদর মাসে, সেই দিন রাধারানীর চরণ দেখা যায়, চলে গেছে। হ্যাঁ, সেই চরণটা এত মূল্যবান, এত মূল্যবান, কেউ যদি একবার রাধারানীর চরণ শুধুমাত্র চিন্তন করে তার তার গোলক প্রাপ্তি হয়, তার জীবন সার্থক হয়, ব্রজধামে তার বাস হয়। এখন বলছি আমার পায়ে যখন স্পর্শ হয়েছে, ও কখনো শিবা হতে পারে না। দেখ গে আমার কোন সখী, একটু গিয়ে দেখ, গিয়ে দেখ। ও মা, যেই বলেছে গিয়ে দেখ, যে মুহূর্তে বলেছে গিয়ে দেখ, তার মানে কি তার কৃপা বর্ষণ হয়ে গেছে। গিয়ে দেখছে সত্যি সেই শিয়ালের শরীর ছেড়ে সে একটা কি সুন্দর সুন্দর একদম গোপী শরীর ধারণ করে এসেছে। আসলে রাধে বলছে, ও ললিতে সেবা দাও, সেবা দাও, আর টেনে নাও বুকে, এরা আমার প্রিয় সখী। বলছে তখন ওই শিবা যে গোপী হয়েছে বলছে, আমাকে কত কৃপা করেছো যে আমি সেই শিয়াল শরীর থেকে আজ আমি আমি গোপী শরীর পেয়ে গেছি, আমি সেবিকা হতে পেরেছি। আর এই সেবাই আমাদের জীবনের ধর্ম। আমরা বুঝতে পারছি না, যেমন লঙ্কার ধর্ম ঝাল, জলের ধর্ম নিচের দিকে যাওয়া, বরফ কঠিন থাকা, তাই না? তেমনি তেমনি আমাদের ধর্ম, আমরা আত্মা, এই শরীর নই আমরা, আমাদের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। সেই সেবাটা ভগবানের সেবা বাদ দিয়ে কখনো স্বামীর সেবা, কখনো স্ত্রীর সেবা, ছেলে মেয়ের সেবা, রাজনীতির নেতাদের সেবা, চাকরি করবার জায়গায় বড়বাবুর সেবা, এইসব করছি বলে আমরা জীবনে আনন্দ পাচ্ছি না। আপনারা ভাববেন যে ইনি বলছে স্বামী ছেড়ে দাও, স্ত্রী ছেড়ে দাও, কেবল ভগবানের সেবা করো। না, যিনি প্রকৃত ভগবানের সেবা করে তিনি এই জগতের কাউকে ত্যাগ করেন না, কাউকে অবহেলা করেন না, তিনি আরও অধিক উন্নত দৃষ্টিতে দর্শন করেন। হ্যাঁ, যিনি ভগবানের সেবা করেন তিনি সকলের সেবা তার আপনা আপনি হয়। সে কথা ভাগবতমে লেখা আছে, দেবর্ষি ভূতাপ্ত নীনাং পিতৃনাং ন কিং করো নয়মৃণি চ রাজন সর্বাত্মানা য শরণ্যং শরণ্যং গত মুকুন্দং পরিহৃত কর্তাম। বলছে যত ঋণ থাকবে সমস্ত ঋণ পরিশোধ হবে যদি সর্বাত্মানা, যদি কায় মন ও বাক্যে ভগবানের চরণে আত্মনিবেদন কেউ করে তাহলে আর কোথাও ঋণ থাকবে না। তাই সেবা, আমরা স্বামীর সেবা নয়, স্বামীর প্রতি কর্তব্য করব। আর যদি ধার্মিক সেবা, ধার্মিক স্বামী হয় তাহলে তার চরণে পড়ে থেকে তার ভগবানের ভগবানের সেবায় সহযোগিতা করব। কিন্তু আসলে সেবা হচ্ছে ভগবানের আর ভগবানের ভক্তের হয়। কিন্তু যারা ভক্ত নয়, যারা ভগবানের সেবা করছে না, তাদের প্রতি আমরা সেবা করলে আমাদের আনন্দ আসবে না। তাদের প্রতি করব কর্তব্য। আর সেবা করব কার? সেবা করব কার? সেবা করব ভগবানের। তাহলে এই সেবাই শেখাচ্ছে, দিল সেবা। এখন সেবা যখন দিয়েছে গদগদ কণ্ঠে ওই শিবা বলছে, আমাকে যখন এত নিম্ন যোনি থেকে মাগো তুমি আমাকে এত সুন্দর সেবার অধিকার দিলে, তাহলে তুমি আমাকে একটা বর প্রদান করো, তুমি কৃপা করো আমাকে। বলছে কি কৃপা করব জানেন? ভক্ত কেমন হয়, বৈষ্ণব কেমন হয় আপনারা চেনেন? বলছে মহান্তের স্বভাব এই তারিতে পামর, নিজ কাজ নাই তবু যান পর ঘর। তার নিজের কোনো কাজ নেই তবু অন্যের বাড়িতে যায়, কোনো দরকার নেই কিন্তু তাও অন্যের বাড়িতে গিয়ে ভিখারির মতন আচরণ করে, কোনো দরকার নেই।
কেন অন্যকে বলছে মহান্তের স্বভাব এই তারিতে পামর, পামরদেরকে উদ্ধার করবার জন্য নিজ কাজ নাই তবু যান পর ঘর, পরের ঘরে পরের ঘরের দুয়ারে ওই রকম গিয়ে কাঁদবার দরকার নেই। কিন্তু কাঁদে কেন? এই জগৎকে উদ্ধার করবার জন্য। জগৎ উদ্ধার কি করে হবে? হরি নামে হবে। তাই তো হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেছিল, প্রত্যেক দ্বারে দ্বারে যাও আর ভিক্ষা করো আর সকলকে বলো, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা, যাও গিয়ে শেখাও কি করে কৃষ্ণ বলবে, তারা কি করে হরিনাম করবে, কি করে কৃষ্ণের পুজো অর্চনা শিখবে, কি করে গ্রন্থ অধ্যয়ন করা, ভক্তি করা শিখবে, যাও শেখাও সকলকে। তাই মহান্তরা গিয়ে সেবা শেখায়, ভগবানের ভক্তি শেখায়। তাই দেখুন আজকে শিবা, আজকে ওই ওই শিয়ালটা সে কি হয়েছে, সে আজ গোপী দেহ প্রাপ্ত হয়েছে। তাই কি বলছে? বর চাইছে। কিন্তু কার জন্য বর চাইছে? নিজের তো পার হয়েই গেছে, তার শিয়াল শরীর ছেড়ে গিয়ে সে তো দিব্য গোপী শরীর পেয়ে গিয়েছে। তাহলে তার কি আর কোনো চিন্তা করাবার দরকার ছিল? আমি তো ভালো জীবন পেয়েই গেছি, আমি তো হরিনাম পেয়ে গেছি, আমার যা প্রয়োজন আমি সব পেয়ে গেছি, আমার আবার অন্যের কথা চিন্তা করবার কি দরকার? কিন্তু সে অন্যের কথা চিন্তা করে বলছে, রাধা রানী ও শ্রী রাধে তুম শ্যামকো মিলা দে, তুমি এত ক্ষমতার অধিকারী যে তুমি শ্যামকে মিলিয়ে দিতে পারো, তাহলে তুমি আমাকে একটা কৃপা করো। এই যে যেখানে আমার এই ইতর শরীরটা গিয়ে আমি এই দিব্য শরীর পেয়ে আমার রাধা মাধব সেই বংশী বাদন রত সচ্চিদানন্দ আনন্দ ঘন বিগ্রহ শ্যাম সুন্দর যুগলে, মানে রাধা রানী আর শ্যাম সুন্দর রাধা মাধব যুগলে সেবা করবার অধিকার আমি পেয়েছি। যারই এখানে তার শরীর ছাড়বে, যে যেখানেই থাকুক না কেন, যদি এখানে তাকে নিয়ে আসা হয় শরীর ছাড়ে, তাহলে সে ভগবত ধাম এবং আপনার এবং রাধারানী এবং কৃষ্ণের সেবা প্রাপ্ত হবে। আপনি এই বর দান করুন। তো সেই দিন থেকে সেই জায়গার নাম হলো শিব, আরে শিব শিবাখোরা, এরকম একটা নাম আছে। হ্যাঁ, শিবাক্ষর এখনো বৃন্দাবনে আছে, শিবখোরা, শিবখোরা বা শিবাক্ষর এরকম একটা নাম এখনো আছে। অপভ্রংশ হয়ে তো সেই কথাটা একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু সেই জায়গাটা এখনো আছে। যত মহাজন, যত বাবাজি বিখ্যাত সাধকরা দেহত্যাগ করেন তাদেরকে ওখানে নিয়ে এসে সমাধিস্থ করা হয়। সেই জায়গাটা এত পবিত্র হয়ে আছে এবং এত বিখ্যাত হয়ে আছে, তাই সবাই ভাবে যেন বৃন্দাবন ভূমিতে বাস হয় আর বৃন্দাবনে যেন আমার শরীর ছাড়তে পারি। আসলে বৃন্দাবনে শরীর ছাড়বার জায়গা নয়, এখানেও তত্ত্ব ভালো করে বুঝতে হবে। আমরা ভাবি বৃন্দাবন ঘুরতে যাওয়ার জায়গা, বৃন্দাবন গিয়ে দর্শন করব, ঘুরব, আনন্দ ফুর্তি করব, এই শরীরকে বৃন্দাবনে নিয়ে যাব, সেটা ভাবি, তাই না? সকলেই ও যদি একবার বৃন্দাবনে যেতে পারতাম, সেই রাধারানী সরকারকে দেখতে পারতাম, যুগল দেখতে পারতাম, আমাদের জীবন ধন্যাতি ধন্য হতো। কিন্তু গোলক বৃন্দাবনে এমন কোনো বিষয় নাই যে শরীরটাকে নিয়ে যাওয়া যায়, শরীরকে ওখানে নিয়ে যাওয়া যাবে না। আমি বৃন্দাবনে গেলাম, কিন্তু মন পড়ে রইল মেদে বাজারে। আমার লাউয়ের মাচার লাউ কি আছে না লাউ গাছটা মরেই গেছে। তাহলে শরীর গেছে বৃন্দাবনে, কিন্তু মন কি গেছে বৃন্দাবনে? তাই এই শরীরটাকে বৃন্দাবন নামক ভূখণ্ডে নিয়ে যাওয়ার চিন্তা না করে এই মনটাকে বৃন্দাবনে যে রাধা কৃষ্ণের স্থিতি, ওটা কোনো সাধারণ জায়গা নয়। ভৌম বৃন্দাবন স্বয়ং গোলক বৃন্দাবন এসেছে, ওখানে সদাই লীলাবিলাস করছে আমার গোলক বিহারী কৃষ্ণ এবং রাধারানী যুগলে লীলাবিলাস করছেন। ওটা কোনো সাধারণ ভূমি নয়। আমরা বাইরে থেকে ওরকম সাদা ধুলো মলিন সাধারণ ভূমি দর্শন করতে পারি, তো ওইখানে শরীর নিয়ে গেলেই বৃন্দাবনে থাকা হবে, বৃন্দাবনে স্থিতি হবে না, এত সহজ নয়। এই মন, এই মনের স্থিতি যদি বৃন্দাবন, মনের স্থিতি বৃন্দাবন মানে এই মনে যদি ওই রাধা মাধবকে সর্বদা স্মরণ, তার লীলা স্মরণ, তার চিন্তন, তার প্রসাদ, তার নাম, তার কথায় যদি এই মন, এই হৃদয় পরিপূর্ণ থাকে প্রতি শ্বাসে যেন সেই রাধা রানী এবং কৃষ্ণের স্মরণ হয়, তবেই বৃন্দাবন সার্থক। নচেত শরীর পঞ্চভূতে তৈরি এই রক্ত মাংসের শরীরটাকে বৃন্দাবন নিয়ে গেলাম, আহা আমি তো বৃন্দাবন গেছি, তার মানে আমার জীবন ধন্য। ওরকম ওরকম করে ধন্য হওয়া যায় না। প্রকৃত বৃন্দাবন হচ্ছে এই মনকে যদি স্থিতি না দিতে পারি, যদি মনের স্থিতি তৈরি হয়, তাহলে শরীর এবং মন দুটোকে নিয়েই যদি সেখানে অবস্থান করা যায়। আর ওখানে অবস্থান করলেই কি থাকতে পারবো নাকি? রাধারানী ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। অনেকে আছে কবছর থাকে আর বৃন্দাবনে থাকতে পারে না। এই বৃন্দাবনে রয়েছে, ঠিক কোনো সময় বাড়িতে দেখা করতে এসেছে, তখন মৃত্যু হয়ে শরীর ছেড়ে দিল। এরকম হয় কি হয় না? এরকম ভুরি ভুরি উদাহরণ খুঁজে পাওয়া যায়। তার কারণটা কি? মানে রাধারানীর যে রাজ্য, সেই রাজ্যে থাকতে গেলে ভজননিষ্ঠ থাকতে হবে, ভোজননিষ্ঠ নয়, ভোজননিষ্ঠ নয়। আমরা কেবল খাবো আর মোটা হব তা নয়, ভজন করতে করতে এমন আছে এইখানে কালি পড়ে যায়, ঘুমোয় না। অনেক ডলার ডলার মিলিয়ন কোটি কোটি সব ধনী মা মানুষ, তারা মাটির মধ্যে একটা গাছের তলায় বসে এমন আছে, বাইরে থেকে দেখে বোঝাই যাবে না, একটা কম্বল মুড়ি দিয়ে এরকম সমাধিতে বসে আছে, মানে ভগবদ আনন্দে বসে আছে, বোঝাই যাবে না। তারা ওখানে স্থিতি ও তারা ওই চুরাশি ক্রোশের বাইরে বেরোয় না। ওখান থেকে এই প্রাণভূমি থেকে কোথাও যাব না। কিন্তু যারা ভজন নয় ভোজন, যে ওখানে গেলে তো আর ইনকাম করবার দরকার নেই, প্রসাদের ঢাল নেমেছে, খেয়ে দে দিব্যি জীবনটা চালিয়ে নিয়ে যেতে পারবো। তাই ভজন করবার জন্য, ভোজন করবার জন্য যে যাবে, ঘাড় ধাক্কা দিয়ে যাও, বের করে দেবে। অত সহজ নয়। সেখানে আজও লীলা, সেখানে আজও রাধারানী, আজও কৃষ্ণ আছে। আমরা এই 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 জড়চক্ষু দ্বারা দেখতে পাই না। আমাদের চোখ রাধা কৃষ্ণকে দেখবার মতন চক্ষু আমাদের নেই, কলুষতায় পরিপূর্ণ। বলছে অদ্যাবধি, অদ্যাবধি সেই লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। এখনো সেই লীলা চলছে, এখনো সেখানে কৃষ্ণ বেণী বেণু বাজিয়ে সেই ধবলি শ্যামলীদের ডাকছে। এখনো রাধারানীর পায়ের নুপুরের ধ্বনিতে ঝুমুর ঝুমুর তাল উঠছে। এখনো সেই গোলকের যমুনা সেই কি সুন্দর তালে তালে তরঙ্গিত হচ্ছে। কিন্তু আমরা দেখছি নদী ডুবে গেছে, জল নেই, এখানে বালি, এখানে ইট কাঠ পাথর, কিচ্ছু সুন্দর নেই, অশিক্ষিত কতগুলো মূর্খ লোকজন দৌড়াদৌড়ি করছে, এরকম দর্শন করি। কিন্তু ওইটা উপরের আবরণ, ওপর দেখে কখনো ভেতর বোঝা যাবে না। ভেতরে বুঝতে হলে কি কান দিয়ে শ্রবণ করতে হবে। যদি বৃন্দাবনকে জানতে হয় তাহলে সেই যে সিদ্ধ পুরুষ যারা রয়েছে, মহাজনেরা যেভাবে বৃন্দাবনের সেই তত্ত্বকে, সেই লীলা ভূমিকে, সেই লীলা বিহারী রাধা মাধবকে তারা জানেন, তারা যখন বলেন মুখ দিয়ে তখন সেটা শ্রবণ করে আমরা জানতে পারি, তার আগে আমরা জানতেও পারি না, বুঝতেই পারি না। তাহলে আমাদের যদি ব্রজধামে যেতে হয়, আমাদের যদি রাধারানীর প্রেম করতে হয়, প্রেম পেতে হয়, আজ থেকে আপনারা সকলে হরিনাম করতে শুরু করুন। হরিনাম করতে যদি শুরু করেন, আজ না হয় কাল, কাল না হলে পরশু, এই শরীরও যদি ছেড়ে যায়, এর পরের শরীরে গিয়ে সেই যেখানে শেষ করবেন সেখান থেকে আবার শুরু হয়ে একটা দিন না একটা দিন গোলকধাম প্রাপ্ত হবেই। যদি হরিনাম করতে শুরু করুন, সেই হরিনাম কখনো ব্যর্থ হবে না। কারণ গীতায় ভগবান বলেছেন, নেহা বিক্রম নাশস্তি প্রত্যাবায়ন বিদ্যতে স্বল্পম ওপি ধর্মস্য ত্রায়তে মহতে ভয়াৎ। অল্প পরিমাণে ধর্ম করলেও সে ধর্ম ফেলানো যাবে না। কিন্তু সে ধর্ম কিন্তু এই পুজোকে কেন্দ্র করে, ওই যে সেখানে কিন্তু এরম ছাউনিও নেই, রাস্তায় দাঁড়িয়ে রাত দশটা এগারোটা বারোটা হয়ে যাচ্ছে, আর সব এইটুকুটুকু সব কি সব ড্যান্স দেখছে আর কি কি সব হচ্ছে। ওটা ধর্ম নয়। ধর্ম করতে গেলে আজই হরিনাম গ্রহণ করুন। আপনারা বলবেন জপমালাই জপ করতে হবে। হ্যাঁ, গৌর হরি যেহেতু বলেছে সেহেতু আপনারা জপমালাই করুন, সেটা অবসর সময়। আর যখন আপনারা কাজকর্ম করছেন তখন হাতে কাজ মুখে নাম, তবে পাবি পরিণাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ঠিক আছে, তাহলে আপনাদের যদি মনে হয় কেউ জপমালা, তুলসীমালা, তিলক লাগবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ওই ঘরে আছি। বা বলবেন আপনাদের এই গ্রামে দেবযানী মাতাজি আছে, ওনার কাছে খোঁজ করবেন, সব কিছু পেয়ে যাবেন। প্রকৃত ধর্ম করুন, দলাদলি করবেন না, দলাদলি করে ধর্ম করা যায় না। আর দেখুন আরেকটা বিষয়, প্রকৃত ভাগবত বোঝবার চেষ্টা করবেন। ভাগবত কারো বাপের সম্পত্তি নয় যে সে ইচ্ছে করে বলতে পারে। তাই ভাগবত কথাকে শ্রদ্ধা করতে শিখুন। শ্রদ্ধা মূল্য ছাড়া কখনো ভাগবত পরিবেশন করতে নেই, তাহলে অপরাধ হয়। আমি নিজে এত পাপি তাপি, আরও কি পাপ কুড়িয়ে মরবো নাকি? আমি মরবো বলুন? জীবনে আমি প্রেম পাবো না। তাই যদি শ্রদ্ধা মূল্য না, বলেছে না শ্রদ্ধা মূল্যে সেই নাম হাটেতে বিকয়, তাহলে নিত্যানন্দ প্রভু বলে যাচ্ছে শ্রদ্ধা মূল্য ছাড়া কখনো ভগবানের কথা হবে না। আর যদি রাগ হয়ই, দেখুন আপনারা যদি বলেন এই মেয়েটা বড় রাগী, তাহলে কিন্তু আপনাদের অপরাধ হয়। আমাকে ব্যক্তি হিসেবে অপমান করুন, এই মেয়েটা কালো, মেয়েটা বাজে কথা বলে, মেয়েটা অমুক, মেয়েটা তমুক, দিয়ে এক বালতি আলকাতরা ঢেলে দেন আমার মাথায়, তারপরে দেখুন আমি প্রভুপাদের কৃপায় কি করি। কিন্তু আপনারা যদি গুরু গৌরাঙ্গ ভাগবতমের আপনারা অশ্রদ্ধা করেন, আপনারা যদি অসম্মান করেন, তাহলে আমি ছুঁড়ে ফেলে দিতেও একটা মানুষকে দ্বিধা করব না। তাতে আমার জীবন থাকে আর জীবন না থাকে, আমার কিচ্ছু যায় আসে না। তাই সত্যকে অনুধাবন করুন, কখনো ভাগবতকে অশ্রদ্ধা করবেন না।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। এখানেই সমাপ্ত থাকছে। আপনাদের পরবর্তী কার্যক্রম আপনারা চালিয়ে নিন। যদি।